আমি দু হাজার আট সাল থেকে অদ্যাবধি আমি ফরিদগঞ্জে আন্দোলন সংগ্রামে প্রতিটা, বিশেষ করে নয় থেকে নয়ের পর থেকে যে আন্দোলনগুলো হয়েছিল, তেরো চোদ্দোতে যে আন্দোলন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের জন্য, সে আন্দোলনে আমি আন্দোলন করেছি এবং গাছ কেটে রাস্তা বন্ধ করে দিয়েছিলাম। আমি চাই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের ব্যক্তি ব্যক্তি স্বার্থ ত্যাগ করে আমরা আমাদের দলের স্বার্থে দয়া করে আমাদের মতো যারা মনোনয়নের জন্য প্রতিযোগিতায় নামছে, আমরা সবাই এক হয়ে আগে দলকে সুসংগঠিত করে শক্তিশালী করে আমরা এক যদি না হই, তাহলে আমরা আসলে আমাদের ফরিদগঞ্জের মাটি, ধানের শীষের ঘাঁটি, বেগম খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, সেটা আসলে যদি আমরা এক না হই তবে সেটি মনে হয় মিথ্যা প্রমাণিত হবে। তাই আমি সবাইকে আহ্বান করি, আসুন আমরা সবাই একসাথে কাজ করি দলের জন্য, এবং আমরা যদি এক থাকি ইনশাল্লাহ আমাদের ফরিদগঞ্জের আসন আমরা অন্তত এক লক্ষ ভোটের অধিক ভোটে আমরা এই সিট আমরা উপহার দিতে পারবো আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে।